গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে তিরিশে জুলাই বুধবার, বাজে এখন ওই সকাল সাড়ে আটটার মতো। তো সকালের কিছু কাজকর্ম সেরে চলে এসেছি চা বানাতে। আর আজকে দুজনের জন্যই চা বানাবো, কারণ টাইমিংটা আমাদের একসাথেই হয়ে গেছে। আজকে ইন্দ্র উঠতে দেরি করেছে, নাহলে তো এই সময় বেরিয়েও যায়, তো তাই জন্য একসাথেই চাটা করব। আর এদিকে বিস্কুটের কৌটো ফাঁকা হয়ে গেছিলো, তো গতকাল না আমি বিস্কুটের কৌটোটা আমি ধুয়ে দিয়েছিলাম, মানে মেজে ঘষে ভালো করে ধুয়ে দিয়েছিলাম, জল ঝরে গেছে। আবার এখানে নতুন বিস্কুটের প্যাকেট ভেঙে বিস্কুট ঢালছি, কারণ বিস্কুট ছাড়া আমি চা খেতেই পারি না, সে সকাল বলো সন্ধ্যা বলো যখনই বলো। ইন্দ্র আবার বিস্কুট ছাড়া চা খায়, মানে কখনোই বিস্কুট নেয় না, কিন্তু আমার আবার বিস্কুটের জন্যই আমি চাটা খাই, মেন ব্যাপার হচ্ছে এটা। তো বিস্কুট লাগবে। আর ওদিকে যে একটা বাটিতে দেখতে পাচ্ছ কৌটোর পাশে আলু রাখা আছে কেটে কেটে, ওটা না অল্প একটু হাফ কৌটোর থেকেও কম চাল আর অল্প টুকরো টুকরো করে আলু কেটে মানে রেডি করে রেখেছি। একটু ভাত বসাবো, এখন আর হাঁড়িতে ভাত বসাবো না, হাঁড়ি বার করে দিয়েছি মাজার জন্য। তো তাতানের জন্য সকালবেলা অল্প একটু ভাতই বসাবো, তো ওরমভাবে তো মাপে মাপে বসানো যায় না, তো ওইটুকু বসালাম। তারপর যদি একসাথে মাখবো ওকে খাওয়াবো, এক্সট্রা থাকলে আমি খেয়ে নেবো, কিন্তু আমার উদ্দেশ্যে আমি বসাইনি। যাক, এদিকে চা হয়ে গেছে আর ওদিকে ভাতটাও বসিয়ে দিলাম। এদিকে দুজনে মিলে একটু চা খেয়ে নিই, তবে বেশি সময় নেই, তাতানের আজকে পরীক্ষা আছে, আজকে হচ্ছে ওর ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা। তো আজকে আর কালকে হলেই ব্যাস পরীক্ষা শেষ। তো ওদিকে চা টা খেয়ে ইন্দ্র ওর কাজে বেরিয়ে গেছে, আর এখানে তাতান পড়ছে, ওখানে ভাত তো বসানোই আছে। আর ও না সকালবেলা অনেক সকালে ওঠে, উঠে আমি ওকে একশো দিন বলেছি যে সকালবেলা উঠলে এতক্ষণ খালি পেটে থাকবি না, আধা ঘন্টা এক ঘন্টা ঘুম থেকে ওঠার পরেই না একটু জল বিস্কুট কিংবা যাই হোক কিছু একটা খেতে হয়। সেই সকালে কখন খাবি, নটা সাড়ে নটা দশটা, অতক্ষণ পর্যন্ত খালি পেটে থাক থাকতে নেই, উচিত না। সকালবেলায় তো পেটে গ্যাসটা তৈরি হয়ে যাবে না, খালি পেটে দেখবে অ্যাসিড বেশি হয়। যাই হোক, কিছুতেই কথা শুনবে না, না খিদে নেই খিদে নেই খিদে নেই করবে। আর এদিকে নটা বাজতে না বাজতেই খিদে পেয়েছে খিদে পেয়েছে। আমি বলছি এত সকালে খাবি, আবার ওদিকেও তো তাড়াতাড়ি খিদে পেয়ে যাবে। কাজেই সকালবেলা উঠে একটু বিস্কুট জল জল বিস্কুট খাবি, তাহলে দেখবি আবার টাইম মতো খিদে পাবে, সব কিছু ঠিকঠাক হবে। কিন্তু কে কার কথা শোনে। যাই হোক, আর এদিকে কিছু জামা কাপড় ছিল চেয়ারের ওপর রাখা কালকেরই, তো সেগুলোই এখন ভাঁজ করছি। আর কালকে জামা কাপড়ের মধ্যে তো চাদরও ছিল, চাদর না মেলার সঙ্গে সঙ্গেই কালকেই বিকেলের দিকে আমি তুলে ফেলেছিলাম, শুকিয়েও গেছিলো। আর যদি বৃষ্টি বৃষ্টি আসে রাত্রেবেলা আরও পুরো ভিজবে। অন্যান্য জামা কাপড় হলে তুলি না, কারণ ভেজা ভেজা থাকে হালকা হালকা, সকালবেলা এদিক ওদিক করে মেলে দিই, কিন্তু চাদর তো একদম শুকিয়ে গেছিলো, তুলে ফেলেছিলাম। আর আর সাথে আরও কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো ভাঁজ করে রাখছি, চাদরগুলো জায়গা মতো রাখতে হবে। তারপরে জামা কাপড়গুলো জায়গা মতো রেখে ওর ওকে পুরো রেডি করে দিতে হবে, চুল টুল বেঁধে দিতে হবে। স্কুল যখন যেত তখন চুলটা নিজেই বাঁধতো, কিন্তু এখন পরীক্ষার সময় তো বলে কি মাম তুমি পরিপাটি করে একটু চুলটা বেঁধে দাও, আমার বাঁধতে সময়ও লাগবে, ততক্ষণ আমি একটু পড়া রিভাইজ দিতে পারবো। আচ্ছা, তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে খাওয়াতে খাওয়াতে পড়া আদৌ কি পড়া হয়, এটা একটু বেশি বাড়াবাড়ি।
আমার মনে হয় তুমি খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, যার জন্য তোমার এরকম মনে হয় না। আমাদের মতো, বিশেষ করে আমি আমার কথাই বলছি, তাতানকেও দেখি, আমরা তো নর্মাল স্টুডেন্ট, তো আমাদের মনে হয় কি লাস্ট মুমেন্টের রিভিশনটাও না ভীষণ গুরুত্বপূর্ণ। মানে পরীক্ষা হলে হয়তো ব্যাগটা জমা রাখতে হবে, ওই সময়েও মনে হয় কি না ওইটা ভুলে যাচ্ছি, ওটা একটু চোখ বোলালে ভালো হতো, এই ওইলে ওইটা ওই ওই পয়েন্টটা ভুলে যাচ্ছি, ওটা একটু দেখি তো, এরকম খালি মনে হতো। আমার তো মনে হতো, যেহেতু নর্মাল স্টুডেন্ট, তো ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের হয়তো এটা মনে হয় না, সারা বছর পড়লেই হয়ে যায়, পরীক্ষার আগে হয়তো পড়তেও হয় না। তো আমাদের মতো মানুষদের না, স্টুডেন্টদের এরকম মনে হয়। যেতে যেতেও মানে বোর্ডের পরীক্ষাতে যেতে যেতেও আমি খাতা খুলে চোখ বুলিয়েছি যে না ভুলে যাচ্ছি, খালি মনে হতো কি ভুলে যাচ্ছি ভুলে যাচ্ছি, অথচ না, লেখার সময় ঠিকই মনে পড়ে যেত। কিন্তু এই ব্যাপারটা হয়, তাতানও বলে দেখি মাম আমি কিচ্ছু পারবো না, আমি সব ভুলে গেছি, মানে ওর এরকম। আমি তখন বলি কি না না কিচ্ছু ভুলবি না, দেখবি লেখার সময় অটোমেটিকলি ঠিক মনে পড়েই যাবে, ওরকম মনে হয়। কাজে এটা মনে হয় যে হ্যাঁ, যদি সকালবেলা যে লাস্ট মোমেন্ট যে রিভিশনটা, এটা চুল বাঁধতে গিয়েও সময় নষ্ট হবে, খেতে গিয়েও সময় নষ্ট হবে, আমি খাবো না, আমি চুল বাঁধবো না, তুমি একটু করে দাও দাও। ও আমি যতক্ষণ ওকে খাওয়াই, পড়তে তো পারে না মুখে, ওই চোখটা বোলায় আর কি রিভিশনটা দেয়, ওটা ওই সময়ও মনে হয় কি যে না একটু রিভিশনটা দিয়ে নিই, ওটা ভুলে যাচ্ছি সেটা ভুলে যাচ্ছি। কাজে এটা হয়তো ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের মনে হবে না, তো আমাদের মতো নর্মাল স্টুডেন্টদের কিন্তু এটা মনে হয়। কাজে খেতে খেতে পড়া হয় না, হ্যাঁ অবশ্যই পড়া হয় না, কীরকম পড়া হয় না, নতুন করে পড়া মুখস্থ করছি সেটা হয় না, কিন্তু এরকম রিভিশন টাইপের পড়া চোখ বোলানো যায়। তো যাই হোক, ওকে খাওয়াতে খাওয়াতে আমিও দুগাল মুখে দিয়ে দিয়েছি, আমারও খাওয়া হয়ে গেছে, কারণ আমি ভাতটা যা মেখেছি বেশিই হয়েছিল, আমি জানতাম, আগেই বলেছি ও তো মাপে মাপে তো ভাত বসানো যায় না, তো একবারেই মেখেছি, ওকেও দুগাল, ওকেও যা খাওয়ানোর খাইয়েছি, আমিও খেয়ে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। তারপর তাতান বেরিয়ে গেল, এইবার আমি অন্যান্য কাজে হাত দিতে পারবো। আজকে পুরো বারান্দা ফাঁকা, কোনো জামা কাপড় নেই, কারণ চাদর মেলেছিলাম না, চাদর শুকিয়ে গেছে, তুলে নিয়েছি। ঘরবাড়ি পুরো পরিষ্কার। আর এখন বাজে এই যে এগারোটা পাঁচ। এই সকালবেলার যে ঘরবাড়ি পরিষ্কারটা, এটা করতে বেশ খানিকক্ষণ সময় লাগে, কিছুটা আমি করি, কিছুটা পূজা করে। এই যে বাসন বাসনও জায়গা মতো রেখে দিয়েছি, রান্নাঘর টেবিল পুরো পরিষ্কার, এই ঘরও পরিষ্কার। জানলা দিয়ে দিয়েছি কারণ বৃষ্টি আসবে আসবে মনে হচ্ছে। প্রতিদিন সকালবেলা এরকম ঘরবাড়ি পরিষ্কার করার পর মাঝে মাঝে তো তোমাদের সাথে শেয়ার করি, না হলে আমি প্রতিদিন বারান্দায় যাই, বারান্দা থেকে দেখতে দেখতে এই ঘরে আসি যে ঘরবাড়ি সব ঠিকঠাক আছে তো, পুরো একদম গোছানো, বেশ ভালো লাগে। তারপরে রান্নাবান্নায় হাত দিই। যাক, রান্নাবান্নায় এখন অবধি হাত দেইনি, এসে রান্না করব। বেরোচ্ছি এখন একটু দরকারে, তাতানও পরীক্ষা দিতে গেছে, ওর এখন আসতে অনেক দেরি, আর ইন্দ্র তো বাড়িতেই নেই, কাজে এই সময়টাই আমি আমার কাজটা সেরে আসি। অন্ধকার হয়ে গেছে, যখন তখন বৃষ্টি নামবে।
বাজে সাড়ে এগারোটা, আমার কাজ কমপ্লিট, বাড়ি চলে এসেছি। যাই হোক, ওখান থেকে এসে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ সকালের আর কোনো কাজই বাকি ছিল না, সব কিছুই কমপ্লিট ছিল, শুধু রান্নাটাই দুপুরের। তো এখন একটু সকাল সকালই রান্নাঘরে ঢোকার চেষ্টা করি। আর আজকে আমার ভিডিওর সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, শুধু না থাম্বনেলটা বানিয়ে আপলোডটা করতে হবে। তো সেটা করতেও মোটামুটি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। তো ভাবলাম কি থাক, আগে রান্নার দিকে ঢুকে পড়ি, রান্নার মাঝখানেও তো সময় পাবো, কিছু একটা চাপা দিয়ে কিংবা যাই হোক, তো ওই সময়টাই করে ফেলবো। তো তাই জন্যই আজকে তোমরা ভিডিওটা একটু বেশিক্ষণ না, হয়তো এক ঘন্টার মতো লেটে পেয়েছো, কারণ এখন আমি ওই যে বললামই আগে রান্নাঘরে ঢুকে পড়ি, রান্নাঘরের সমস্ত কাজকর্ম সারি ঠারি, তারপরে এদিকে ভিডিওর কাজও কিছুটা এগিয়ে রাখি, আর যদি কিছুটা বাকি থাকে পরে করি, না হলে যদি আর পুরোটাই যদি বাকি থাকে তাহলে পুরোটাই একেবারে স্নান খাওয়া দাওয়া করে পরে করি, সেদিনকে তো আরও লেট হয়। তো যাই হোক, এই তো রান্নাঘরে ঢুকে পড়েছি। আজকে করব একটু পেঁপে সেদ্ধ দেবো। একটা গোটা পেঁপে কেটেছি, কেটে পেঁপেটা ছোটোই এনেছিল, তো আর যেন আর দুদিন যেহেতু দুবার পর পর ওই পেঁপে ঘন্ট খেয়েছি, তাই জন্য একঘেয়ে আর পেঁপে ঘন্ট করলাম না। একটা জিনিস যদি বেশি ঘন ঘন করি তাহলে ওটা আবার একঘেয়ে হয়ে যাবে আর ভালো লাগবে না। তো ভাবলাম তাহলে আজকে পেঁপে সেদ্ধই দিয়ে দিই। তো একটা গোটা পেঁপে কেটে হাফটা সেদ্ধ দিয়েছি আর হাফ রেখে দিয়েছি। যাই হোক, জোর কদমে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। ওদিকে ভাতের হাঁড়িটাও রেডি করা ছিল, গ্যাসটা জ্বালিয়ে দিলাম, ভাত বসিয়ে দিলাম। আর এদিকে উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে, ডালও সম্বার দেওয়া হয়ে গেছে। এখন লাস্ট যেটা করব সেটা হচ্ছে তেল পটল। তো তেল পটলের রেসিপি তোমাদের সাথে আমি এর আগেও শেয়ার করেছি দু একবার, তো খুব ভালো হয় খেতে। অনেকদিন বাদেই আজকে করছি, করছিলাম তো ঠিকই, কিন্তু ভাবছিলাম কি পটল তো ওরা বাপ মেয়ে কেউই পছন্দ করে না, করবো খাবে তো, তার জন্যই মেনলি আরও ডালটা করলাম অপশানে, যদি না খায় ডালটা দিয়ে ঠেকনাকা চালাতে পারবো। কিন্তু দেখলাম না, দুজনেই এত ভালো খেয়েছে, তাতান পটল একদমই খেতে চায় না, সেই মানুষ আরও একটা পটল চেয়ে খেয়েছে। আর ইন্দ্র তো লাস্টের দিকে পুরো গ্রেভিটা কাচিয়ে মানে পরিষ্কার করে খেয়েছে।
যে মানুষ পটল পছন্দ করে না, বলছে না এটা বেশ, এই রেসিপিটা বেশ ভালো হয়। তো রেসিপি তো মানে পুরোপুরি ডিটেলসে আগেই শেয়ার করেছি, তবু আজকে অনেক নতুন বন্ধু আছে, তোমাদের সাথে একটু শেয়ার করি, মুখে মুখে হালকা ওপর বলে দিচ্ছি। পটলটা গোটাই রেখেছি, অল্প অল্প করে খোসা ছাড়িয়ে এই পাশ আর ও পাশ একটুখানি মাথা কেটে দিয়েছি যাতে নুন হলুদ ঢোকে। তারপরে একটু খানিকক্ষণ নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে। তারপর তেলের মধ্যে আগে পটলটা ভেজে তুলে রেখেছি, রেখে সর্ষের তেল অবশ্যই, তার মধ্যে একটু কালো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে একটা মশলা রেডি করেছি। মশলা আমি একবারেই সব বেটে নিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ সব একসাথে, আর সব অল্প অল্প একবারে পেস্ট বানিয়ে নিয়েছি একটা। তারপরে ওই ফোড়নটা দেওয়ার পর মশলাটা দিয়ে দিয়েছি, আর কিছু গুঁড়ো মশলা অ্যাড করেছি, যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আর এই কটাই রেডি করে দিয়েছি, আর নুন আর সামান্য একটু চিনি দিয়ে মশলাটা ভালো করে কষিয়েছি। কষানোর পর ভেজে রাখা পটলগুলো দিয়ে দিয়েছি। পটলগুলো দিয়েও মশলার সাথে সামান্য একটু কষিয়ে সামান্য একটু জল দিয়ে চাপা দিয়ে রেখেছি। ব্যাস, নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। এই হচ্ছে তেল পটল, ভীষণ ভালো হয় খেতে। যারা পটল পছন্দ করে না তারাও চেয়ে পটল খাবে। এবার একটা কথা বলি, তোমাদের মধ্যে কয়েকজন বলছো তোমার একঘেয়ে ভ্লগ হচ্ছে। দেখো, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে না এরকমই একঘেয়েই ভ্লগ হয়, কারণ আমাদের সংসারটাও এরকম একঘেয়েই হয়। আমাদের পক্ষে সম্ভব না রেগুলার রেগুলার ঘুরতে যাওয়া কি শপিং করা কিংবা ভালো মন্দ খাওয়া দাওয়া করা, ওগুলো আমাদের মাঝে মাঝে অপশান থাকে, সবসময় করা আমাদের পক্ষে সম্ভব না আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে আর কি। আর এখন যেহেতু তাতানের সামনে মাধ্যমিক পরীক্ষা, কাজে দূরে কোথাও ঘুরতে যাওয়ারও কোনো রকম প্ল্যান নেই। তো সেটাই হচ্ছে ভাবছিলাম যে এখন মানুষ চিকেন মাটন এগুলো পছন্দ করে, আর আমি তোমাদের তোমাদের দিচ্ছি হচ্ছে কি না ডাল সবজি ভাত। কাজে ডাল সবজি ভাত কি আর সবার পছন্দ হয় রোজ রোজ? সবাই তো চিকেন মাটনের দিকেই ছুটবে, তাই না? তো যারা পছন্দ করে তারাই দেখবে।
রান্নাবান্না সব টেবিলে নিয়ে নিয়েছি, আর এখানে রান্নাঘরও পরিষ্কার করে ফেলেছি। আজকে রান্না করেছি, এখানে ভাত তো আছেই, ভাতটা সবার লাস্টে উপর দিলাম, এখনো গরম। এই হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, একটু মুসুর ডাল করেছি, আর এই হচ্ছে পেঁপে সেদ্ধ, ডালের মধ্যেই দিয়েছিলাম পেঁপে সেদ্ধ। আর এই হচ্ছে আজকে তেল পটল, একটুখানি নুন চেক করলাম, দারুণ হয়েছে, দারুণ। ব্যাস, এই আজকে রান্নাবান্না।
বাজে এখন আড়াইটা, এই আমি এখন খেতে বসলাম। তাতানের খাওয়া হয়ে গেছে, আমি যখন স্নান করতে গেছি ওকে খেতে দিয়ে তারপর স্নান করতে গেছি। আর ইন্দ্র চলে এসছে, কিন্তু আজকে তাড়াতাড়ি চলে এসছে, বলছে আজকে বিকেলেও বেরোবো না, ভালো লাগছে না, তো ঘুমিয়ে পড়েছে। বলেছে আমাকে ডাকবে না, আমি যখন উঠবো তখন খাবো। তাহলে তাহলে আর তো কারোর জন্য অপেক্ষা করে লাভ নেই, তাড়াতাড়ি খেয়ে নিই। তো এই আজকে একটা নতুন নাইটি পরেছি, এই নাইটিটা কিনেছিলাম অনেক আগে, এটা এটারই একটা পেয়ার রয়েছে ওই কালারের, তোমার মেরুন কালারের, ওটা তো পরি, ওই ব্ল্যাকটা এখন অবধি পরা হয়নি, আজকে ফার্স্ট টাইম পরলাম। হলো না রেখে লাভ নেই, পরে ফেলি। নতুন নতুন জিনিস পরলে মনটাও বেশ ভালো লাগে।
তো চলো এখন একটা মুভি চালাবো, দেখতে দেখতে খাবো, খেয়ে দিয়ে উঠেও ওটা দেখবো। খাওয়া দাওয়া সেরে এখন বাজে তিনটে। তো এখন একটু নিচে এলাম, কারণ বাবা আজকে বেরিয়ে যাচ্ছে বাইরে। আর যেদিনকে বেরিয়ে যায় এরকম একটু দেখা টাকা করতে আসি আর কি। এমনিতে তো দেখা সাক্ষাৎ হয়ই, কিন্তু বেরোনোর সময় আমরা সবাই মিলে একটু আসি, ভালো লাগে আর কি। তো দুই ভাই বোনকে আবার বাবা টাকা দেয়, যখনই বেরোবে তখনই হাতে টাকা দেয়। তাই আমি বলছিলাম সব সময় দেওয়ার কি দরকার।
বাড়িতে কেউ আসলেই না আশায় আশায় থাকতে হবে, এই বুঝি কিছু দেবে যাওয়ার সময়, আর যদি না দিত
ঠাকুর কাছে রেখে দাও, ঠাকুর কাছে রেখে দাও।
ওটা একদম
চুপ করো তো। না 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 না, কি বলো তো,
কি হলো? আমাকে আবার
সবাইকে
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কি বলো তো,
আরে দে, দেবো তো।
কি
আরে
ওর মনটা খারাপ, বুকে বকাচকা করতে পারবো না তো আর খালি দাদাই বকবে তাই
হ্যাঁ না, ও ওর ওর ওই জন্যই সারাক্ষণ তো বকুনি খায়, সারাক্ষণ
আর বাবা খেতে পারবে না।
বকা খায়।
বকুনি খায়। ও বললো আমার আট তারিখে পরীক্ষা শেষ হবে, তুমি ন তারিখে চলে আসবে তো।
নে নে, এগুলো টোটোতে তোল।
আসি সাবধানে।
হুম,
কাকে?
এখানে জল পড়ছে, এই যে এখানে এখানে তখন ঢোকার সময় আমার এই জায়গাটা পড়েছে জানো, তারপর চুড়িদার পাল্টে ফেললাম। কি জল কি জানি।
নোংরা পাইপের জল।
হ্যাঁ
ওই যাচ্ছি, চটিটা কখন ছিঁড়ে গেছে, পা দিয়ে হাঁটতে আরম্ভ করছি, দেখি মা এটা ফেলে দিতে হবে, চটিটা ক্ষয়েও গেছে।
আর পাতলা হয়ে গেছে।
চলে আসবে তো।
স্টেশনে তো।
না না,
না না, এই সুভাষ কলোনি।
ও
নিলে সুবিধা লোক বাড়ি ওখানে গাড়ি যাবি, ওখান থেকে যাবে।
ও বাড়িতে ঢুকবে না, মানে ওখানে দাঁড়াবে,
টাটা দাদাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই উঠে যাবে।
ভালোভাবে থেকো।
হুম, সাবধানে যেও।
হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো।
পরীক্ষাও দিও ভালো করে।
ঠিক আছে, আসি।
হ্যাঁ হ্যাঁ।
টাটা। হ্যাঁ তুই আসিস দেখা, ফার্স্টে অগাস্ট ফার্স্টে পরীক্ষা।
সন্ধে সাড়ে ছটা, সন্ধেবাতি দিলাম, দিয়ে আবার একটু রেডি হয়ে বেরোচ্ছি। আমাদের ইন্দ্রবাবু আজকে ঘরে রয়েছে, বলছে সারাদিন বাইরে থাকি, এখন আর বাইরে বেরোতে ইচ্ছা করছে না, তুমি একটু যাবে? সবসময় তো আমিই যাই। আচ্ছা ঠিক আছে যাচ্ছি। তো ওর একটু সিঙ্গারা খেতে ইচ্ছা হচ্ছে, তাই সিঙ্গারা আনতে যাচ্ছি। এসছি সিঙ্গারা, দশ মিনিট লাগে যেতে আসতে জানো, অথচ ও যে যাবো এটাই যেন গায়ে জ্বর আসে।
এই চানাচুর মেখে দেওয়া যাবে না, আলাদা আলাদা দিতে হবে, জানিস তো।
এটা নিয়ে যাচ্ছি, দাঁড়াও।
নে, এখানে ঝুড়ি ভাজা, এখানে চানাচুর, মাখা যাবে না, কারণ মাখলে তো পরিমাণটা বুঝবে না কতটা কি দিয়েছে না দিয়েছি। নাও, এই যে মাখতে না করো কেন চানাচুর আর ঝুড়ি ভাজা দিয়ে?
কি এত মুড়ি দিয়েছো?
আমি খাবো, ওই জন্য নিয়েছি।
মানে দিয়ে দিয়েছো যাতে রাতে আর তোমাকে বিরক্ত না করি।
না না আমি খাবো, সিরিয়াসলি আমিও খাবো।
তোমার ব্যাপারটা তো বুঝতে পেরেছি, মানে দেই মালটাকে এখন বেশি করে মুড়ি ফুড়ি খাইয়ে দিই, রাত্রে আর খেতেই চাইবে না।
ওই দেখ, আরে না না আমিও খাবো।
মানে খেলেই তুমি জানো আমার পেট ভরে গেলেই ঘুম পায়। মানে স্কিমগুলো ভালোই শিখে গেছে। আমিও সেরকম, আমি তখন একটুখানি খেয়ে বলবো আর খাবো না।
আরে আমিও না, একটুখানি বলো না, আমি এখান থেকে
হুম, তোমার স্কিম বুঝে গেছি।
সিঙ্গারা। তাতান বলেছে একটাই সিঙ্গারা খাবে আর একটু ঝুড়ি ভাজা। মা একটু মুড়ি খা।
না না।
সোয়া সাতটা, সোয়া সাতটার মধ্যে আজকে টাইমটা ঠিক আছে, অন্যদিন আমাদের খেতে খেতে আরও রাত হয়ে যায়। তো আমার জন্য আমি দুটো সিঙ্গারাই এনেছি, একটু মুড়ি খাবো। আর ও মুড়ি চানাচুর দেয়নি, আগে থাকতে সিঙ্গারা নিয়ে এসে বসে পড়েছে। মেখেছো মুড়ি? কি মুভি দিচ্ছে গো?